তো গাইস অনেকদিন পরে কিন্তু আমি গেমে চলে আসি। তো গেমে ঢোকার সাথে দেখি লাক রয়্যালে অনেক কিছু ইভেন্ট আছে। তো কিরে ভাই, বারবার আকিব ভাই অ্যাড দিতেছে কেন? দেখি ওর গ্রুপে যাই তো। আর আকিব বন্ধু, কি অবস্থা, কেমন আছোস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, কিন্তু আজকে আমার অনেক মন খারাপ রে।
কেন, তোর আবার কি হইছে?
দেখোস না বন্ধু, সবাই ভিভেস পায়ে যাইতেছে, আর তুইও তো ভিভেস পেয়ে গেছু, আর আমি আজ পর্যন্ত তোর পার্টনার প্রোগ্রামে জয়েনই দিতে পারলাম না। আর হ্যাঁ, আমি কি তোর মতো কোনোদিন ভিভেস পাবো না? বন্ধু দেখ, আমারও অনেক স্বপ্ন যে তোর মতো একটা বড় ইউটিউবার হয়ে আমার আইডিতেও ভিভেস নিব।
তো বিবাস কি চাইলেই পাবি? এটা কি মামার বাড়ির আবদার?
আরে বন্ধু, তুই কি আমারে এমন করে বলতে পারলি? আর আমি তো কিছুই বুঝলাম না।
তোর আর বোঝা লাগতো না। কেন, তুই কি জানোস না যে ভিভাস নিতে গেলে একশো কে প্লাস সাবস্ক্রাইবার থাকা লাগে ইউটিউবে?
হ্যাঁ বন্ধু জানি তো, কিন্তু ভিভেসটা আমার অনেক শখের, যার কারণে আমি অনেক কষ্ট করতাছি। আর বন্ধু দেখ না, তোরা তো পার্টনার প্রোগ্রামে জয়েন হইছু, তোরা একটু দেখ না আমার আইডিতে ভিভেস নেওয়া যায় নাকি। যদি আমার আইডিতে ভিভেস পাইতাম তাহলে কতই না খুশি হইতাম, আর আমারে সবাই বিগ ফ্যান বিগ ফ্যান বলতো।
লল ভাই, তোর আইডিতে ভিভাস, এটা ভাই শুধু স্বপ্নেই মানায়, বাস্তবে না।
আরে বন্ধু, তুই আমারে এইভাবে বলতাছস? ও আচ্ছা, তুই মনে হয় আমার সাথে মজা করতাছস না? আচ্ছা বন্ধু, মজা করা বাদ দে। শোন, তোর আইডিতে তো ভিভেস আছে আর আমার আইডিতে তো ভিভেস নাই, তাহলে বলতাছি কি যে তোর আইডির পাসওয়ার্ড দে না, একটা ম্যাচ খেলি।
কি বললি তুই? আমার ভিভাস আইডিতে গেম খেলবি? তাও আবার আমার আইডি দিয়ে? বাইর হ গ্রুপ থেকে, বট কোথাকার।
আরে আকিব বন্ধু আমারে কিক দিয়ে দিল, দেখি আবার ওর গ্রুপে যাই তো।
আরে বট কোথাকার, তুই আমারও আমার গ্রুপে জয়েন্ট রিকোয়েস্ট পাঠাইছস মানে?
আরে বন্ধু, তোরে একটা কথা বলার জন্য গ্রুপে জয়েন দিছি।
হ্যাঁ হ্যাঁ বল, কি বলবি বল।
আরে বন্ধু, তুই আমারে এমন করে বলতাছস কেন? আজ বিবেস নাই বলে কি তুই আমারে এভাবে বলতাছস? আর হ্যাঁ, আমারে যে এভাবে বলতাছস না, আমিও একদিন বিবেস নিয়ে তোদের গ্রুপে আসবো, তখন দেখিস।
হ্যাঁ হ্যাঁ, তুই যেদিন ভিভাস পাবি সেদিন আমাদের গ্রুপে আসিস, যা এখন।
আরে ভাই, আমারে আবার কিক দিয়ে দিল। আর ওদের গ্রুপে যাইতাম না, যেহেতু একবার কিক দিয়ে দিছে। আজকে এমনিতেই মেজাজটা অনেক খারাপ, তার ভিতরে আবার দেখতাছি আকিব ভাইয়ের গিল্ডের পোলা পানি আর দিতাছে। দেখি ওদের গ্রুপে যাই তো হয়েছেটা কি। আরে হৃদয় ভাই, কিছু বলবা? বারবার অ্যাড দিতাছো কেন?
আরে হ্যাঁ, তোমারে কিছু বলার জন্য তো অ্যাড দিয়েছি।
হ্যাঁ, কি বলবা বলো।
আরে হ্যাঁ, আকিব ভাই আমাকে বলছে তুমি যদি আমাকে কাস্টমে হারাইতে পারো তাহলে তোমাকে তার বিবেস আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে।
ও সিরিয়াস, আকিব তোমার এটা বলছে? আরে ভাই, আমি তো বিশ্বাসই করতে পারতাছি না যে তোমার আকিব ভাই এটা বলছে। আর হ্যাঁ, তুমি কাস্টমে হারে যাইও, আর তুমি আমার একমাত্র চাবি যে কিনা আকিব ভাইয়ের ভিভে সাইডে খেলতে পারবো। তো প্লিজ ভাই, হৃদয় ভাই, এই ম্যাচে তুমি হারিয়ে যাইও।
আরে ভাই, আমি কি তোমার কেউ লাগি নাকি যে আমাকে কাস্টমে হারাইতে বলতেছো?
আরে হৃদয় ভাই, আপনিও এমন করতেছেন কেন? কারণ ভাই, আমার অনেক স্বপ্ন যে আকিব ভাইয়ের ভিভেস আইডিতে গেম প্লে করা। আর আকিবের তো ভিভেস আছে, সে এমন করতেই পারে, কিন্তু আপনার তো ভিভেস নেই, আপনি কেন এমন করতেছেন?
আরে আমি করবো না তাহলে তুই করবি? আমি যে আকিব ভাই রিভেস গিল্ডে আছি তুই দেখোস না?
হ্যাঁ দেখছি তো, তাই বলে কি তুমি আমার এইভাবে অপমান করবা? আচ্ছা বাদ দাও, তুমি আমার সাথে কাস্টম খেলতে যাচ্ছ, কাস্টম খেলে যাও। ভাই তোমারে খালি একবার কাস্টমে পাই না কে, তোমারে কি মারটা দিই দেখো।
আরে যা যা, তুই কাস্টমে কি করবি ওইটা আমার দেখা আছে।
আচ্ছা সোলো থাকা, আমি কাস্টম রুম বানাইতেছি।
তো গাইস এবার কিন্তু আমি স্টার দিব। আর হ্যাঁ, আমি কিন্তু কাস্টম স্টার দিয়ে ফেলাইছি, তোমরা তো দেখতেই পারতাছো। আর গাইস আমি কি বুয়া নিতে পারবো কিনা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবা। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথাই বলতে চাই, আমার কিন্তু এক কে হইতে আর বেশি সময় লাগে না। আর হ্যাঁ, আমি ভাবতাছি যে এক কে সাবস্ক্রাইবার এত তাড়াতাড়ি করে দিতে চলেছো যে তোমাদের মাঝে একটা গিভওয়ে রাখতাছি। আর তোমরা যদি গিভওয়ে জিততে চাও তাহলে কিন্তু আমি একটা কাস্টম খুলবো, ওখানে তোমরা যদি জিততে পারো তাহলে কিন্তু তোমাদেরকে একটা উইকলি দেওয়া হবে। তো যাই হোক, ওগুলো বাদ দিয়ে কিন্তু আমরা চলে আসি কাস্টমে। তো এখানে দেখতাছি ভাই ও যে মুভমেন্ট দিতাছে রে ভাই, আমিও কিন্তু মুভমেন্ট দিতাছি, যার কারণে কিন্তু আমার ফোন অনেক ল্যাগ দিতাছে। তো দেখি কি রে ভাই বাড়াইছে না, এই তো বাড়াইছে ভাই, হেডশট লাগছে ভাই। ফাইনালি কিন্তু আমরা ইএমপি দিয়ে হেডশট দিয়ে ফালাইছি ভাই রে ভাই, এক রাউন্ড কিন্তু আমাদের জিতে ফালাইলাম। তো পরের রাউন্ডে কিন্তু আমি কিছু গান কিনতেছিলাম, তো এখানে কিন্তু আমি একটু মুভমেন্ট দেখাইতেছিলাম যাতে মানে কি আর বলবো, খেলার স্কিনটা আমার তো অনেক ভালো না। তো যাই হোক, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবা কিন্তু। তো গাইস আমি কি পরের রাউন্ডে জিততে পারবো কি না অবশ্যই তোমরা দেখবা। আর হ্যাঁ, আশা করি আমি বুয়া নিতে পারবো, যেহেতু ওরে চ্যালেঞ্জ দিয়ে ফালাইছি, যেভাবে হোক ভাই বুয়া নিতে হবে। তো আমারে অপমান করছে, অপমানের বদলা নিতে হবে যেভাবে হোক। তো পরের রাউন্ডে কিন্তু আমরা চলে আসলাম। তো একটু উপরে আসি, ওয়াল ফালাই দেখি ও আসে নাকি। অকডিজার দিয়ে একটা ওয়ান ট্যাপ দিয়ে ফালামো দেখি। কি রে ভাই, উডপিকারের হেডশট লাগে না কেন বুঝলাম না ভাই রে ভাই, দূর কি রে ভাই, কি দিয়ে মারতাছে, এত তাড়াতাড়ি লাগে কেন ভাই রে ভাই, মারতে পারতাছি না ভাই। আরে ভাই আমার হিল করে দিছে, আরে ওয়ান ট্যাপ ভাই রে ভাই, তুই এক রাউন্ড এক রাউন্ড হয়ে গেল। তো যাই হোক, আমাদের কিন্তু এক এক হয়েছে। তো আমি এখান থেকে একটু ডিজার আর ইএমপি আর উডপিকার নিলাম, দেখি ওরে হেডশট দিতে পারি কি না। আর হ্যাঁ, আমি কিন্তু কথা বলে তোমরা কিছু বুঝতে পারতেছো না, তো তোমরা সবাই খেলা উপভোগ করো। আর হ্যাঁ, তোমরা যারা যারা গিভওয়ে হতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্টে ইউআইডি দিয়ে যাবা, আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর বন্ধুদের কাছে তোমরা শেয়ার করবা বেশি বেশি করে, তাহলেই কিন্তু তোমরা গিভওয়ে জিততে পারবা। সো তোমরা কি করতেছো ভাই, তাড়াতাড়ি বেশি বেশি শেয়ার করো।
কি রে ভাই বাড়ায় না কেন? ও ভাই হেডশট দিছি ভাই, ভাই তাড়াতাড়ি মর রে ভাই। কি রে মরে না কেন ভাই, প্যাক করে ফালাইছে পোলা দূর। তো এটাই কিন্তু লাস্ট রাউন্ড, তো আমাদের যেভাবে হোক বুইয়া নিতে হবে। তো ফাইনালি কিন্তু আমরা বুইয়া নিছি। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবা।